ভাই
এই জোড়াটা কিন্তু নেয় আজকে মাত্র পঁচিশশো টাকা দাম।
হ্যাঁ, চাওয়া দাম পঁচিশশো, আজকালকের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, ডিম দিয়ে দে ভাই।
জোড়া কত টাকা চাইতেছেন? তিন হাজার টাকায় দর্শক, হাই কোয়ালিটি।
জোড়াটা যদি হাই কোয়ালিটি কবুতর, এগুলো ডিম বাচ্চা করতে পারবে।
হ্যাঁ,
এবং যারা ওই যে ইয়ে বাচ্চা মাত্র পনেরোশো টাকা দুই জোড়া।
উড়াইতে চায় দুই জোড়া মাত্র পনেরোশো।
হ্যাঁ,
কত টাকা চাচ্ছেন জোড়াটা ভাই?
এই জোড়াটার দাম পড়বে একদম।
একটা রাজগোল্লা, এটা কি রাজগোল্লা একটা আছে, তিনটা বোম্বাই আছে। হ্যাঁ, একটা আফসান আছে, একটা জোড়া আছে রাজশাহী গিরিবাজ, একটা আছে ইয়েলো কালার।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই ভালোবাসা, অভিনন্দন, মোবারকবাদ। বন্ধুরা আজকে যে কালেকশনগুলো থাকবে একেবারে ভরপুর চোখ দাদানো ইম্পোর্টের কবুতর আছে, লাহোরি আছে, আবার আছে কিন্তু দেখতে পাচ্ছেন ঝর্ণা শাটিন, অভাব নাই। আজকে ভরপুর কি আছে, প্যাকেজ আছে। ধৈর্য সহকারে দেখবেন, যা যেটাই লাগবে পছন্দ হবে স্ক্রিনে আনোয়ার ভাইয়ের খামারি আনোয়ার ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। সারা বাংলাদেশ বাস এবং এসে করুন অনলাইন ডেলিভারি সম্ভব। দর্শক দেখেন ককা, হ্যাঁ দেখেন এরকম অসংখ্য অসংখ্য কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখেন। চলেন বেশি কথা না বাড়াই, চলে যায় খামারি আনোয়ার ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, আনোয়ার ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছে
যাক আলহামদুলিল্লাহ। তো কালেকশন আজকে তো আছে মাশাআল্লাহ, দামটা কেমন কেমন কি দিবেন
ভাই। আমার দাম সবসময় কম থাকে, তো যারা নেয় কবুতর তারাই বুঝে যে আনোয়ার ভাইয়ের দামটা কেমন থাকে এবং কোয়ালিটি কেমন থাকে। কোয়ালিটি সবসময় গুণগত মান ভালো কবুতর রাখার চেষ্টা করি ইনশাল্লাহ। যারা নেবেন কবুতর আমাকে আশা করি যে কবুতরগুলো খারাপ হবে না, আমার কবুতর ভালো। আর যারা নেবেন আজকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমি খুব কম দামে কবুতর দিচ্ছি, দয়া করে কেউ দাম করবেন না। আর প্যাকেজগুলো দিচ্ছি, যারা নেবেন প্যাকেজগুলো লাভ করবেন। তো যারা নেবেন দ্রুত আমাকে যোগাযোগ করে কবুতরগুলো নেবেন। আমি খুব ব্যস্ততা আছি, এই কারণে কবুতর ওরকম ভাবে আমি কালেকশন করতে পারি না। তারপরেও যতদূর কালেকশন আছে আশা করি কবুতরগুলো আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে। অবশ্যই কালেকশনগুলো সংগ্রহ করবেন। তবে বিশ পঁচিশ দিনের মধ্যে আমার কবুতর আবার ভরপুর কালেকশন হবে ইনশাল্লাহ। দোয়া করেন, যদি আল্লাহ সুস্থ রাখে, সুস্থ থাকতে পারি, ইনশাল্লাহ কালেকশন হবে।
ইনশাআল্লাহ। তো আনোয়ার ভাই সরাসরি কেউ আসতে চায় খামারে, ঠিকানা মোবাইল নাম্বার?
এখানে আসতে চাইলে হাতিমারা কলেজ সংলগ্ন Kashimpur Gazipur city corporation, mobile number zero one seven double six six one five zero seven. এটা হলো imo number, WhatsApp number zero one nine seven eight three double five seven one four, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা আসবে অবশ্যই যোগাযোগ করে আসবে, যোগাযোগ না করে কেউ আসবে না, কারণ আমি বিভিন্ন কাজের ব্যস্ততা থাকি, যোগাযোগ করে আসবে।
অবশ্যই অবশ্যই, তো বুঝতে পারলেন আনোয়ার ভাইয়ের কথা। চলেন বেশি কথা না বাড়াই, আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ। কি বলেন আনোয়ার ভাই?
হ্যাঁ ভাই,
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, মহান করুণাময় আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। একজোড়া রেড কালারের মধ্যে লাহোরি কবুতর, বাইরে ভাই ডাকটা দেখেন এর, আর অ্যাক্টিভিটি দেখলে কিন্তু মাথা নষ্ট দর্শক। আর সাইজ কোয়ালিটি দেখছেন, মনে হয় যে হাতে বিডিং করে দিবে এই অবস্থায় যে দেখেন। হ্যাঁ অবস্থাটা দেখেন দর্শক, অনেক বড় সাইজের দেখার মতো একটা যা।
এটা নিউ অ্যাডাল ভাই।
এটা কি নিউ অ্যাডাল?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম থাকবে আনোয়ার ভাই?
এই জোড়াটা কিন্তু নেয় আজকে মাত্র পঁচিশশো টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম পঁচিশশো।
হ্যাঁ একদম। কেউ যদি নেয় আজকে আমি সম্মান করে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দুই হাজার টাকা। যারা নেবেন দ্রুত খালি বিকাশ বিকাশ নম্বর চাইবেন, দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আজকে দিয়ে দিছে অনলি মাত্র দুই হাজার টাকায় রেড কালার লাহরী কবুতর। দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার জোড়াটা। তো পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া ঝর্ণা শাটিন ডাকটা দেখেন, অ্যাক্টিভিটি দেখেন দর্শক, এত সুন্দর কবুতরটা দেখেন, একেবারে যে ডাক দিছে বাইরে ভাই, অস্থির অস্থির। এই যে ডাক দিছে নর কবুতর, টাই করে দেখাই যাইতেছে দেখেন, বামেরটা নর আর পিছে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, একদমই বোট টাই করে হান্ড্রেড পার্সেন্ট না ভাই?
হুম
কত টাকা চাইতেছেন ভাই? মাদিরা তো ডিমে,
হ্যাঁ ডিম দিয়ে দে ভাই।
আজকালকের মধ্যে ডিম দিয়ে দিবে। জোড়াটা কত টাকা চাইতেছেন?
জোড়াটা যদি নেয় ভাই একদম, বুঝছেন, কোনো দাম করতে পারবে না, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা ঝর্ণা শাড়ি, মাত্র পনেরোশো।
ঝর্ণা শাটিন কি কন ভাই, অনলি মাত্র পনেরোশো টাকায়।
এরকম কোয়ালিটি দিতেই পারবে না মানুষ।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মতো দেখার মতো বুট ঠোঁটের, একেবারে দেখার মতো। এটা কিন্তু কাগজি কবুতর দর্শক, বুট ঠোঁটের দেখেন, এই যে দেখছেন চোখ ঠোঁট গোলান একেবারে ছোট ঠোঁটের দেখার মতো।
এটা নিউ অ্যাডাল কবুতর, এই যে আরো দুই পিস আছে। হ্যাঁ এই চার পিস নিউ অ্যাডাল, চার পিস নিউ অ্যাডাল।
এটা হলো নিউ অ্যাডাল, আকাশি কালা, এটাও কিন্তু নিউ অ্যাডাল।
এটা প্যাকেজে বিক্রি হবে, কোনো ভাই যদি নেয় একদম পানির দাম প্যাকেজ মাত্র পনেরোশো টাকা, দুই জোড়া।
দুই জোড়া মাত্র পনেরোশো, তাই নাকি? তো দর্শক দেখেন দুই জোড়া কবুতর মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা।
পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ওকে
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো কিন্তু আরও তিন পিস কবুতর, ঝর্ণা শাটিন দুই পিস আছে, ডানলেস কবুতর একটা দেখেন, আর যে নট ডাকতেছে ঘুরে ফেরার চমৎকার ভাই, তাই না?
হ্যাঁ ভাই এটা প্যাকেজ, তিন তিন পিস প্যাকেজ।
এটাও তিন পিসের প্যাকেজ।
হ্যাঁ তিন পিসের প্যাকেজ যদি কেউ নেয়, এই তিন পিসের দাম মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো তিন পিস।
তিন পিস, তিন পিসের প্যাকেজ মাত্র পনেরোশো টাকা।
আয় কয় কি, ডানলেস কবুতর আছে, আপনার ঝর্ণা শাটিন আছে, দেখেন মাত্র পনেরোশো টাকা তিন পিস।
খুব সুন্দর কবুতর, তিন পিস পনেরোশো টাকা।
মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। তিন পিস মাত্র অনলি একদম ফিক্সড মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ইন্ডিয়ান বোম্বাই কদম খোপার দেখার মতো, দেখেন ডাকতেছে ডান পাশে নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি কবুতর।
এটা নয়
চমৎকার একটা জোড়া, একেবারে বিগ সাইজের বাইরে ভাই, চমৎকার চমৎকার দেখেন। আনোয়ার ভাই এটা তো রানিং পেয়ার ডিম বাচ্চা করা, এটাও নিউ অ্যাডাল, জোড়া কনফার্ম আছে, নিউ অ্যাডাল কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
না ভাই, এটা নিউ অ্যাডাল। হ্যাঁ জোড়া কনফার্ম।
হ্যাঁ কত টাকা চাচ্ছেন জোড়াটা ভাই?
হ্যাঁ এই জোড়াটার দাম পড়বে একদম পনেরোশো টাকা মাত্র।
মাত্র পনেরোশো টাকা, হোয়াইট ইন্ডিয়ান মুম্বাই, তাই নাকি?
হ্যাঁ দিলাম স্যার,
মাত্র পনেরোশো, তেরোশো টাকায়।
তেরোশো করে দিলাম, যান দিলাম
বাবারে বাবা, এত কম দাম আজকে দর্শক, মার হাবা। তো দর্শক যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করবেন মাত্র তেরোশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ একদম।
একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেশি বোম্বাই কবুতর, খোপাগুলো দেখেন, চোখগুলো দেখেন, সাদা ঠোঁটের দেখার মতো হলুদ চোখের রাউন্ড খোপার দর্শক, অনেক বড় খোপায় দেখেন, চমৎকার ভাইরে ভাই, দেখার মতো অস্থির। আনোয়ার ভাই জোড়াটা কত টাকা কেমন কি চাইতেছেন বলেন তো?
ভাই এটার দাম প্যাকেজে বেশ আজকে কবুতর সব। হ্যাঁ এই চার চার পিস প্যাকেজ।
প্যাকেজ, ভরপুর প্যাকেজ আজকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই চার পিস যদি কোনো ভাই নেয় মাত্র পনেরোশো টাকা দাম।
হ্যাঁ চার পিস মাত্র পনেরোশো।
চার পিস মাত্র পনেরোশো টাকা।
ভাই এক জোড়া বোম্বাই দামই তো আছে ভাই আঠারোশো থেকে পনেরোশো টাকা।
হ্যাঁ একটা রাজগোল্লা, একটা রাজগোল্লা আছে, যে রাজগোল্লা।
একটা রাসগোল্লা, এটা কি রাজগোল্লা একটা আছে, তিনটা বোম্বাই আছে। হ্যাঁ দাম থাকবে চার পিস
হ্যাঁ হ্যাঁ মোট চার চার পিসে চার পিসের প্যাকেজ মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো, চার পিস একদম।
হ্যাঁ চার পিস পনেরো একদম।
তো বন্ধুগণ আমার কোনো প্রকার দামাদামি নেই, ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারলা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে দেখতে পাচ্ছেন দুইটা দুই জাতের কবুতর, এটা হচ্ছে দেশি রাসগোল্লার কালেকশন, একটা হচ্ছে ব্ল্যাক নান, দুইটাই নর।
দুইটাই নর ভাই।
হ্যাঁ দেখেন ব্ল্যাক নানের কোয়ালিটি দেখেন, আর যে রাসগোল্লার যে কোয়ালিটি মার্কিনটা মনে হচ্ছে গররা কবুতর যে একটা কালার মার্কিন দর্শক, ফেন্সি কবুতর মতো কিন্তু মার্কিনটা দেখার মতো।
হ্যাঁ
ভাই পার পিস কি হবে নাকি দুই পিস একত্রে নিলে কেমনে কি?
দুই পিস একত্রে নিলে দিব, পার পিস নিলে দিব, পার পিস এক হাজার করে। দুই পিস একত্রে নিলে আঠারোশো টাকা,
এক হাজার টাকা পিস। আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা পিস পড়বে। আর যদি কেউ একত্রে দুই পিস নিতে চান, দুই পিস, তাহলে দাম থাকবে অনলি মাত্র আঠারোশো একদম।
আঠারোশো টাকা একদম।
তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দশ, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তিন পিসের আরও একটা প্যাকেজ দিয়ে দিল আনোয়ার ভাই।
তিন পিস প্যাকেজ,
একটা হচ্ছে এ হলো মক্ষী, একটা একটা আছে আফসান গ্রিজেল রেসার, একটা আছে কিন্তু হাই ফ্লায়ার গিরিবাস জিরা গলা, বলতে কি লাল গলা। দর্শক দেখেন, হ্যাঁ অনেক সুন্দর তিন পিসের প্যাকেজ একটা, আরও আছে দুই পিস।
আরো দুই পিস দিলাম, যান যান আচ্ছা দিলাম।
ওরে আল্লাহ, ভরপুর কালেকশন দর্শক দেখেন ভাই, পাঁচ পিস হয়ে গেল।
পাঁচ পিস প্যাকেজ,
আচ্ছা প্যাকেজ কত টাকা যাচ্ছেন? পাঁচ পিস
পাঁচ পিসের প্যাকেজ মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার পাঁচ পিস।
পাঁচ পিসের প্যাকেজ
কি কন? এটা আফসান আছে, একটা জোড়া আছে রাজশাহী গিরিবাস, একটা আছে ইয়েলো কালার মক্কি, একটা আছে হাই ফ্লায়ার লাল গলার গিরিবাস। একদম থাকে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জোড়াটা নিলে
যারা আজকে কবুতর কিনবে লাভ করবে। হ্যাঁ package, হ্যাঁ প্যাকেজ ছাড়া বিক্রি হয় না ভাই, এগুলা প্যাকেজ প্যাকেজই চলে।
hundred percent hundred percent লাভ হবে ইনশাআল্লাহ। প্যাকেজ প্যাকেজ হ্যাঁ অনলি মাত্র চার পিস মাত্র দুই হাজার একদম।
দুই হাজার টাকা একদম।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া সবজি রেসার একটা কালেকশন দর্শক। এটা চোখ শেপগুলো দেখেন, হ্যাঁ এটা নরের চোখ শেপ, মাদির চোখ শেপ, চমৎকার একটা জোড়া সবজি রেসার মাস্টার পিয়ার ডিম বাচ্চা করা। আনোয়ার ভাই কত টাকা কেমন কি চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই আজকে জোড়া তো আজকে সব প্যাকেজই চলবে ইনশাল্লাহ।
সবই প্যাকেজ।
এই যে আর এক আর এক পেয়ার দিলাম, দুই পেয়ার, চার পিসের প্যাকেজ।
মারহাবা মারহাবা, দুই পেয়ার মানে চার চার পিস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন ডাকতেছে নর। আনোয়ার ভাই কত টাকা চাচ্ছেন দুই জোড়া?
হ্যাঁ ভাই, দুই জোড়া কেউ যদি নেয় ভাই আজকে বত্রিশশো টাকা দাম দিলাম, দাম তিন হাজার টাকা একদম দাম দিলাম।
ষোলোশো টাকা জোড়া পড়তেছে, তিন হাজার টাকা একদম। এক জোড়া করে নিলে,
এক জোড়া করলে দুই হাজার, প্যাকেজ নিলে তিন হাজার, মাত্র তিন হাজার।
এক জোড়া করে নিলে দুই হাজার, আর দুই জোড়া নিলে দাম থাকবে অনলি মাত্র তিন হাজার টাকা।
হাই কোয়ালিটি কবুতর, এগুলো ডিম বাচ্চা করতে পারবে এবং যারা ওই যে ইয়ে বাচ্চা খাওয়ানোর জন্য হ্যাঁ পোস্টার পোস্টার করতে পারবে, যেটা করবে সেটাই করতে পারবে।
দর্শক হাই কোয়ালিটি, হ্যাঁ উড়াইতে চায়, খাওয়াইতে চান, মানে পারফেক্ট হবে ইনশাল্লাহ। পোস্টার করাইতে চান ইনশাল্লাহ পারফেক্ট হবে, সেটাই করতে পারবেন। তো এক দাম থাকবে জোড়া প্রতি দুই হাজার, আর দুই জোড়া নিলে দাম থাকবে অনলি মাত্র তিন হাজার টাকা একদম।
তিন হাজার একদম।
দর্শক অনেকদিন পর দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া জার্মান বিউটিমা কবুতর ব্লুবার দেখার মতো। দর্শক এটা ইনপুট ব্লাড লাইনে, মানে ইনপুট ডাইরেক্ট ইনপুটের ডাবলই, হ্যাঁ দুইটার পায়ে কিন্তু ট্যাগ আছে, ইনপুটের ট্যাগ। হ্যাঁ ইউরোপিয়ান যে ইয়া বিউটি হুমা কবুতরটা, ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন এটা অরিজিনালি পায়ে কিন্তু ট্যাগ লাগা আছে এবং কি ইনপুটের ট্যাগ, ইউরোপিয়ান ইনপুট ট্যাগ। তো দেখেন কোয়ালিটি দেখেন। আনোয়ার ভাই রানিং মাস্টার বিয়ার কত টাকা চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, রানিং ভাই, কেউ যদি না এটা আলোচনা সাপেক্ষে থাকবে,
হুম হুম
আমার কাছে দাম বলবে ইনশাল্লাহ। হ্যাঁ দামে পোষালে না, যে নিবে আগ্রহী, তার ভালো লাগবে তাই ফোন দিবে, আমি দিয়ে দিব কবুতরটা।
দামে পোষালে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, তারাই ফোন দিবেন। আচ্ছা দর্শক এই দেখেন,
দামে বাঁচবে না ইনশাল্লাহ, দামে বাঁচবে না। যদি ভালো লাগে, তাদের পছন্দ হয়, আমি দিয়ে দিব। যারা কবুতরটা ভালোবাসে, সবার তো সব কালার পছন্দ না, এক একজনের এক এক কালার পছন্দ, এক এক কবুতর পছন্দ। যার পছন্দ হবে, মনোপ্রত হবে, ভালো লাগবে, যে ভালোবাসা দিতে পারবে এই কবুতরকে, সে আমার সাথে কল দিবে, আমি দামের জন্য বাঁধাবো না ইনশাল্লাহ, দিয়ে দিব।
অবশ্যই অবশ্যই আলহামদুলিল্লাহ। দর্শক দুটাই কিন্তু ইম্পোর্টেড ইউরোপিয়ান বিউটি মাকো। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই পেয়ারটা কালেকশন করবেন, হান্ড্রেড পার্সেন্ট জিতবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চকলেট, চকো চকো চকলেট দেখার মতো অনেক সুন্দর একজোড়া মুখী কবুতর, ফুল জেড স্প্রিং যাকে বলা হয়, কষা কাকে বলে দেখেন বাইরে ভাই, অস্থির অস্থির ভাই। নর্মালি তো ইনশাল্লাহ আছে জোড়া মাস্টার বিয়ার।
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট বারোশো টাকা,
কত টাকা যাচ্ছেন জোড়াটা? মাত্র বারোশো চকলেট মুখী একদম।
মাত্র বারোশো, একদম
দেখেন দর্শক কবুতর দেখেন, গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, মার্কিংটা দেখেন, একশোতে একশো ফুল জেড স্প্রিং, তাও চকলেট মুখী, মাত্র বারোশো টাকা একদম ফিক্সড।
একদম ঠিক।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কলসি গলার মধ্যে দেখার মতো দুইটা দোবাস, এত সুন্দর একজোড়া রাজগোলার কালেকশন, অনেক বড় সাইজের। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার জোড়াটা। হ্যাঁ ডানে যেটা আছে নর আর বামে যেটা আছে সেটা মাদি কবুতর। দেখেন সাইজ কোয়ালিটি, মানে একটা লাহোরি ক্যাটাগরির মধ্যে দেখেন বড় সাইজের। এটাই কি মাদি ভাই?
হ্যাঁ এটা মাঝে, হ্যাঁ জোড়াটা নিলে একদম তেরোশো টাকা, যান বারোশো করে দিলাম, দিলাম আজকে
আর এটা নর। কত টাকা সাইজ দিচ্ছেন জোড়াটা? মাত্র তেরোশো, বারোশো টাকা রাজগোল্লা। তা বিগ সাইজে ডানে টানোর, বামেটা হচ্ছে মাদির, সম্পূর্ণ রানিং পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, মাদিটা ডিমের উপরে দর্শক। তো যারা নতুন যারা পালতে চান একেবারে কম দাম, হান্ড্রেড পার্সেন্ট জিতবেন ইনশাল্লাহ, কিনবেন অনলি মাত্র বারোশো একদম।
বারোশো টাকা একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুইটা দুই কালারের মধ্যে একটা জোড়া, এটা কিন্তু দেশি গোল্লা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। নরের সাইজটা দেখেন ভাই রে ভাই, বিশাল সাইজের নর। আর এই যে চকলেট কালার, এটা হচ্ছে কিন্তু মাদি কবুতর, এটা কিন্তু ডিম সহ নিতে পারবেন, ডিম একটা দিছে অলরেডি, আমরা ডিসপ্লেতে করে দেখাচ্ছি। কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
এটার দাম পড়বে একদম ভাই আটশো টাকা, যান সাতশো টাকা দিলাম, দিলাম ডিম সহ
মাত্র আটশো টাকা, সাতশো ডিম সহ। মাশাআল্লাহ দর্শক, ডিম কিন্তু একটা অলরেডি দিয়ে দিচ্ছে, তাও ডিম সহ নিতে পারেন অনলি মাত্র সাতশো টাকা দাম, একদম ফিক্সড।
একদম ঠিক।
প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা দুই জাতের কবুতর, একটা হচ্ছে সিরাজি একটা, এটা কিন্তু একেবারে দেখার মতো, একটা হচ্ছে রেসার, দেখার মতো সবজি রেসার, দেখেন বিশাল সাইজের, দেখছেন রেসারের যে কোয়ালিটি বডি রে ভাই, অস্থির অস্থির।
কাম করছে দেখেন এই কোনটা মারল এবার
আনোয়ার ভাই কোনটা কত টাকা চাইতেছেন?
সিরাজির এটা হলো মাদি, এটার দাম পড়বে বারোশো টাকা।
সিরাজি মাদিরা বারোশো, আর সবজি রেসার
সবজি রেসার হলো আটশো টাকা।
আটশো টাকা নর।
হ্যাঁ দুই হাজার টাকা পড়ে, কেউ একসাথে নেয় দুটো পনেরোশো টাকা একদম,
আচ্ছা আচ্ছা, দুটো একত্রে নিলে দাম থাকবে অনলি মাত্র পনেরোশো একদম।
পনেরোশো এক
দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যেটা পছন্দ হবে ইনশাআল্লাহ নিয়ে নেবেন। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সাইজ কোয়ালিটির মধ্যে দেখার মতো লাল টকটুকে একজোড়া কিন্তু ককা কবুতর। হ্যাঁ, সামনে যেটা আসছে এটা হচ্ছে নর কবুতর, পিছে যেটা আসছে মাদি কবুতর, সমানে দুটো কিন্তু ভরপুর ডাকে। হ্যাঁ, এখন ডিসপ্লেতে ধরে আনার কারণে কিন্তু ডাকতেছে না, কারণ ককা কবুতরটা একেবারে কিন্তু মানে আনকমন ভীতু কবুতর দর্শক, আর ডাকটাও যেরকম আনকমন কবুতরগুলো দেখতেও তেমন আনকমন।
মিঠু।
তো যাই হোক, জোড়া রানিং পেয়ার ডিম বাচ্চা করা, তাই না ভাই?
হ্যাঁ ভাই
কত টাকা চাচ্ছেন জোড়াটা ভাই?
জোড়াটা নিলে একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা দিলাম আজকে।
মাত্র পনেরোশো। ককা পনেরোশো টাকা ফিক্স। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম ভালো লাগবে, পছন্দ হবে স্ক্রিনে আনোয়ার ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ঠিক
যারা অরিজিনাল মিশরি ফার্মে যারা কিনতে চান, আনোয়ার ভাইয়ের কাছে তিন পিস আছে, তিন পিস কিন্তু মুরগি অলরেডি কিন্তু ডিম পারতেছে। এরা এক টানা এক টানা আঠারো মাস ডিম পারে, এই যে ডিম পারতেছে।
ডিমগুলো দেখা যায়, ডিমগুলো দেখা দেন।
হ্যাঁ, আর মুরগির যে আছে দুই হালি মানে আট পিস আছে দর্শক, মোটামুটি সাত থেকে আট পিস আছে। আর এগুলা কিন্তু একেবারে রানিং ডিম পাড়া মুরগি, অরিজিনাল মিশরি ফার্মে মুরগি।
যে মিশনে ফার্মি প্রতিদিন ডিম, ডিমের রাজা মিশনে ফার্মি।
হ্যাঁ,
হ্যাঁ ডিমের রাজা, এরা ডিম পারে ভাই, পর্যাপ্ত পরিমাণ ডিম পারে। যারা মনে করেন যে পরিবারের ডিম খাবেন, আশা করতেছেন যে ডিম তিন চারজন মানুষ আছে তারা ডিম খাওয়ার জন্য মনে করেন কিনা লাগবে না ইনশাল্লাহ।
হুম
তিনটা মুরগি যদি কষ্ট করে রাখার জায়গা থাকে করলে হ্যাঁ খাঁচায় রাখতে পারবে।
এরকম খাঁচা রাখতে পারবেন, আর যদি কারো খাঁচা থাকে খাঁচা রাখতে পারবেন, প্রত্যেক দিন ইনশাল্লাহ ডিম।
তো ডিমগুলো মানে দেশি মুরগির মতো ডিম সেম, খাইতেও খুব স্বাদ ডিমের। হ্যাঁ
যাক মাশাআল্লাহ। তো তিন পিস কত করে পার পিস কত যাচ্ছেন কেমন কি?
পার পিস ভাই চোদ্দশো টাকা করে পড়বে। হ্যাঁ চোদ্দশো টাকা পিস, বিয়াল্লিশশো টাকা।
চোদ্দশো টাকা পিস, তাহলে তিন চোদ্দ কত হলে বিয়াল্লিশশো।
কোনো ভাই যদি একসাথে তিনটা নেয় চার হাজার টাকা রাখবে,
আচ্ছা একত্রে তিন পিস নিলে দাম থাকবে অনলি মাত্র চার হাজার টাকা একদম।
চার হাজার টাকা একদম।
দেখেন খাবারগুলো কিন্তু যে কোনো খাবার দিলেই খায় ইনশাল্লাহ, ফিট খাওয়া হতে হবে তা না, এই যে ডাবরি ভুট্টা ছোলা যা আছে সব খায়।
হ্যাঁ, গম ভুট্টা ওই কবুতরের কবুতরের আদার খালি হবে। যদি কারো কবুতরের খামার থাকে তো যারা ওই কবুতরের আদার নিচে ছিটে পড়ে, বা যদি ঘরে ছাড়ে রাখে, যদি নিজস্ব বাড়ি হয় তাহলে ঘরে ছাড়ে রাখলে নিচের খাবারগুলো খাবে, ওরা ডিম পারবে।
হ্যাঁ হ্যাঁ যাক মাশাআল্লাহ, এক তিন পিস মাত্র অনলি মাত্র চার হাজার টাকা, আর এক পিস করলে দাম থাকবে
কবুতরের ঘরে যে আদারটা নষ্ট করে, কবুতরের আদার নষ্ট আদার খায়, এরা ডিম পারবে, পরিবার চলবে ডিমে।
ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন লাল টুকটুকের মধ্যে কালা কালা একেবারে দেখার মতো সিঙ্গেল পাকিস্তানি ব্লাড লাইনের ডেনিশ কবুতর আছে, আরও এক পিস দেওয়ার মতো দেখার মতো। দর্শক দেখেন এটা নর, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই নয়
দুইটাই নর, মানে বিউটিমার জার্মান বিউটিমার। দেখেন ওরে বাবা শেপ দেখছেন, আর বডি আর খোমাটা দেখেন। ভাই কোনটা কত টাকা কেমন কি চাচ্ছেন?
ভাই, এগুলো দাম তো অনেক, এখন দাম বেশি নেবো না, যারা নিবে তেরোশো টাকা পিস।
তেরোশো টাকা পিস।
হ্যাঁ, দুই দুইটা একসাথে তো কোনো ভাই নাই, মাত্র দুই হাজার টাকা দিবে, খালি বিকাশ নম্বর চাইবে, দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তেরো দোকানে ছাব্বিশশো। আচ্ছা দুই পিস কোনো ভাই বন্ধু নিতে চাইলে নিতে পারেন, দাম থাকবে অনলি মাত্র একজনের জন্য মাত্র দুই হাজার, আর এক পিস করে নিলে দাম থাকবে মাত্র তেরোশো একদম।
দুই হাজার তেরোশো টাকা একদম।
তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।